আসসালামু আলাইকুম, welcome back to my channel M C Q Supplement. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা সাহিত্য থেকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বিষয়ক গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ নিয়ে। তা আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রথমে যে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন জেলায় জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে চব্বিশ পরগনা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কোন জেলায় জন্মগ্রহণ করেন? চব্বিশ পরগনা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিএ পরীক্ষায় উত্তীর্ণ হন? আঠারোশো আটান্ন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো আটান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিএ পরীক্ষায় উত্তীর্ণ হন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কত বছর ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর পদে চাকরি করেন? তেত্রিশ বছর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে চাকরি থেকে অবসর নেন? আঠারোশো একানব্বই। পাশ্চাত্য ভাবাদর্শে বাংলা উপন্যাস রচনার পথিকৃৎ কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রথম বাংলা উপন্যাস দুর্গেশ নন্দিনী বাংলা কথাসাহিত্যে এক নবদিগন্ত উন্মোচন করে, এটি কত সালে প্রকাশিত হয়? আঠারোশো পঁয়ষট্টি। রাধারানী উপন্যাসের রচয়িতা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র রচিত প্রবন্ধ কোনটি? লোকরহস্য। কৃষ্ণচরিত্র বাংলা সাহিত্যের কোন শাখার অন্তর্গত? প্রবন্ধ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন কত তারিখে? ছাব্বিশ জুন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মৃত্যুবরণ করেন আঠারোশো চুরানব্বই সালের কত তারিখে? আট এপ্রিল। নিচের যে উপন্যাসে গ্রামীণ সমাজ জীবনের চিত্র প্রাধান্য লাভ করেনি? সীতারাম। কপাল কুণ্ডলা কোন প্রকৃতির রচনা? রোমাঞ্চমূলক উপন্যাস। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিষবৃক্ষ উপন্যাসের চরিত্র কোনটি? কুন্দনন্দিনী। আনন্দমঠ উপন্যাসের লেখক কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কাঁঠালপাড়ায় জন্মগ্রহণ করেন কোন লেখক? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী। সাম্য গ্রন্থের রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রোহিণী, কুন্দনন্দিনী, রজনী কোন গ্রন্থগুচ্ছের চরিত্র?
কৃষ্ণকান্তের উইল, বিষবৃক্ষ, রজনী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল উপন্যাসের প্রধান দুটি চরিত্রের নাম গোবিন্দলাল ও রোহিণী। কোনটি বঙ্কিমচন্দ্রের উপন্যাস? কপালকুণ্ডলা। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম স্নাতকদের একজন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র কোন বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অর্জন করেন? কলকাতা। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাসিক কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস কোনটি? দুর্গেশ নন্দিনী। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র সম্পাদিত পত্রিকার নাম কি? বঙ্গদর্শন। কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা নয়? রায়নন্দিনী। কমলাকান্তের দপ্তর গ্রন্থটি রচনা করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ইন্দিরা ইন্দিরা গ্রন্থটি কার রচনা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মৃণালিনী কার রচনা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচনা? বিষ বৃক্ষ। যুগলাঙ্গরীয় গ্রন্থের রচয়িতাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্রের তিনটি গ্রন্থের নাম দুর্গেশ নন্দিনী, বামাতোষিনী, কমলাকান্তের দপ্তর। বঙ্কিমচন্দ্রের পেশা কী ছিল? Deputy magistrate. কোনটি বঙ্কিমচন্দ্রের রচনা নয়? রাজর্ষি। সাহিত্য সম্রাট নামে খ্যাত কোন লেখক? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কপালকুণ্ডলা উপন্যাসের নায়কের নাম কি? নবকুমার। কোনটি বঙ্কিমচন্দ্রের উপন্যাস? মৃণালিনী। কোনটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস নয়? বিপ্রদাস। বাংলা উপন্যাস সাহিত্যধারার প্রতিষ্ঠাতা পুরুষ হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কমলাকান্তের দপ্তর কোন শ্রেণীর রচনা? প্রবন্ধ। দেবী চৌধুরানী উপন্যাসটির রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
রাজসিংহ উপন্যাস কার রচনা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দুর্গেশ নন্দিনী শব্দের অর্থ কী? দুর্গ প্রধানের কন্যা। কোনটি সামাজিক উপন্যাস? বিষ বৃক্ষ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মসন কোনটি? আঠারোশো আটত্রিশ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত প্রথম কাব্যগ্রন্থের নাম কি? ললিতা তথা মানস। তিনি প্রথম কোন পত্রিকায় কবিতা লিখে সাহিত্যচর্চায় আত্মনিয়োগ করেন? সংবাদ প্রভাকর। পথিক তুমি পথ হারাইছ কোন উপন্যাসের সংলাপ? কপালকুণ্ডলা। ত্রয়োদশ শতাব্দীর বঙ্গদেশের রাজনৈতিক পটভূমিকায় তার রচিত উপন্যাসের নাম কি? মৃণালিনী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মনস্তত্ত্ব বিশ্লেষণমূলক উপন্যাস কোনটি? রজনী। সামাজিক সমস্যার আলোকে তার রচিত উপন্যাস কোনটি? কৃষ্ণকান্তের উইল। তার রচিত কোন উপন্যাসে নিষ্কাম ধর্মের ব্যাখ্যা উপস্থাপিত হয়েছে? ক ও খ উভয়ই, অর্থাৎ সীতারাম ও দেবী চৌধুরানী। বঙ্কিমচন্দ্রের সর্বশেষ উপন্যাস কোনটি? সীতারাম। বঙ্কিমচন্দ্রের প্রথম রচিত উপন্যাসের নাম কি? রাজমোহনস ওয়াইফ। বঙ্কিমচন্দ্র তার কোন গ্রন্থটি বাজার থেকে প্রত্যাহার করে নেন? সাম্য। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রথম গ্র্যাজুয়েট কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্রের খাঁটি ঐতিহাসিক উপন্যাস কোনটি? রাজসিংহ। বঙ্কিমচন্দ্রের তত্ত্বমূলক উপন্যাস কোনটি? ক ও খ উভয়ই, অর্থাৎ আনন্দমঠ ও দেবী চৌধুরানী। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।